একটা কালেকশন করেন, কালেকশন করে দেখা যাচ্ছে উনি বেতনটা ওখান থেকে নেন, আর বাকি আমার প্রতি মাসে ৪,০০০ টাকা করে দেন।
হুম হুম। মানে উনি হচ্ছে এই মাদ্রাসার জন্য ছাত্রদের জন্য কালেকশন করে বেড়ায় মানুষের কাছে, তাই তো?
জি জি জি,
কালেকশন করে যে টাকা কালেকশন করে তার থেকে উনি 4000 ফিক্সড দেয় আপনাকে, তাই তো? আর যে টাকা কালেকশন হবে ওই টাকা ওনার, এই চুক্তি।
আমাকে দেয়। জি জি, বাকিটা।
কিন্তু দোকানে এসে বলেন যে আমাদের একটা এতিমখানা আছে, আমাদের এতিমখানায় সাহায্য করেন, এই বিষয়ে একটু বলেন তো, এই কথাটা কেন বলেন?
করা হয়। আমাদের মাদ্রাসাটা এই যে এতিমখানা লিল্লা বোর্ডিং, আসলে লিল্লা বোর্ডিংটা হয়তো অনেকেই জানে না।
হুম
লিল্লা বোর্ডিং হচ্ছে এখানে হচ্ছে ফি সাবিলিল্লাহ, কিছু গরিব দুস্থ এবং এতিম ছেলে পেলে নিয়ে যে প্রতিষ্ঠানটা যাদের থাকা খাওয়া লেখাপড়ার ব্যবস্থা করা হয়, এটাকে বলা হয় এতিমখানা লিল্লা বোর্ডিং।
হুম
এদের জাকাতের টাকা, তারপর 4 জন এতিম আছে।
কতজন এতিম আছে আপনার মাদ্রাসায়? 4 জন।
জি,
আর আপনার মোট ছাত্রছাত্রী কতজন?
এখানে আছে 28 থেকে 30 জন মতো আছে।
28 থেকে 30 জন। মানে আপনি শিওর বলতে পারেন না যে কতজন আছে,
জি না, এখানে আবার অনাবাসিক আছে।
মানে আপনি এমন শিক্ষক যে আপনি তাও জানেন না কতজন স্টুডেন্ট বা ছাত্র।
মানে কতজন শিওর না আপনি যে কতজন ছাত্রছাত্রী আছে, কতজন?
জি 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 জি, এখানে 28 জন আছে।
আবার
আচ্ছা, 28 থেকে 30 কেন বললেন?
আবার কিছু অনাবাসিক আছে, তাই তাদের কথা এর সাথে অ্যাড করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আচ্ছা ভাই, আপনি এই কালেকশন কি,
আচ্ছা, আপনি যে বইটা দেখাচ্ছেন, এই যে একটা বই, আপনি একজন যদি 50 টাকা দেয়, আপনি বইতে লিখে তাকে দিয়ে দেন।
জি
ইভেন আপনি এই পাশে লিখে নেন যে কত টাকা দিল।
জি,
এই যে যেমন লিখেছেন 50 টাকা, এই যে 110 টাকা। আচ্ছা, আপনি কিভাবে বুঝাবেন প্রতিষ্ঠানকে যে আজকে আমার এই 20টা বইয়ের পাতা, এই টাকাগুলো মানুষ দেশে, প্রতিষ্ঠান কিভাবে আপনি বসবে? আপনি তো কোনো তারিখ, কত তারিখ থেকে তুলছেন, আপনি তো এইগুলো দেন না। এই বিষয়ে একটু বলেন তো কি বিষয়।
এইটা বই হচ্ছে মাস শেষে, মাসের শুরুতে বই নেওয়া হয়, নিয়ে হচ্ছে যে কালেকশন করা হয়, মাস শেষে যেটা হয় টাকাগুলো হিসাব করে দেওয়া হয়।
তাছাড়া প্রতিদিনকে হিসাব আপনি প্রতিদিন দেন না, মানে এই টাকা গচ্ছিতভাবে আপনার কাছে রেখে দেন একবার মাস শেষে।
না, জি, গচ্ছিত রাখা হয়, এটা মাস শেষে এটা দেওয়া হয়।
খান্ডে কাগজে করে প্রত্যেক দিন করতে দেওয়া হয়।
কিন্তু আপনি তো এর আগে যে আমাদের প্রশ্নের মুখে বললেন যে আমি প্রতিদিনকে টাকা প্রতিদিন প্রতিষ্ঠানে দিয়ে দিই।
না না না, আমি না, আপনাদের হয়তো বোঝার ভুল।
না না না, আমি আপনার যখন তারিখ
না না, আপনি নিজে
আপনি
উল্লেখ করেছি, আমি যখন আপনাকে তারিখ উল্লেখ করেছি তখন কিন্তু আপনি বলেছেন যে আমি প্রতিদিনকে টাকা প্রতিদিন মাদ্রাসায় দিয়ে দিই।
নিজে বলেছেন না।
না, এটা হচ্ছে প্রতিদিনে যেটা কালেকশন হয়, মানে প্রতিদিন তো আর আসা হয় না, মাঝে মধ্যে যেদিন আসা হয় সেই টাকাটা হিসেব করে প্রতিদিনের টাকা রেখে দেওয়া হয়, এইভাবে বলা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
না না, সে বললে
কিন্তু শোনেন,
কিন্তু সবাই শুনলো যে আপনার।
ভাই ভাই
আপনি বলেছেন যে এই টাকার ভিতর থেকে আপনার ক্যারিং খরচটা, মানে আপনার যাতায়াত খরচটা বাদ দিয়ে
এই যে আপনি যে কথাটা বললেন,
হ্যাঁ, এখানে বলা হয়েছে যে প্রতিদিনের, এটা শোনেন,
তারপরে আপনি ওই টাকাটা দিয়ে দেওয়া হয় প্রতিষ্ঠানে
না না না, আপনি
এখানে বলা হয়েছে
মাদ্রাসায় জমা দিয়ে দেওয়া হয়।
শোনেন,
প্রতিদিনের যে ক্যারিং খরচটা এখান থেকে নেওয়া হয়।
আমার ক্যামেরায় রেকর্ড আছে ভাই, আমার ক্যামেরায় রেকর্ড আছে, শোনেন
প্রতিদিনের ক্যারিং খরচটা মানে যে কয়দিন আসা হবে সে ক্যারিং খরচটা কিন্তু এখান থেকে প্রতিদিন নেওয়া হয়, এভাবে প্রতিদিন বলা হয়েছে।
বললেন যে প্রতিদিন আবার এটা মাদ্রাসার ফান্ডের জন্য জমা করা হয়।
তো আপনি প্রতিদিনকার ক্যারিং খরচ বাদে ওই মাসিক শেষে আপনি টাকা দেন প্রতিষ্ঠানে,
জি, এটা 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 হচ্ছে মাস শেষে টোটাল টাকাটা হিসাব করে এটা জমা দেওয়া হয়।
প্রতিষ্ঠানে।
জি
তাহলে সেই ক্ষেত্রে আপনার তারিখ তারিখ লাগেও না,
না, টোটাল বই লাস্টে হিসাব করলেই তো টোটাল হিসাবটা বেরোয় চলে আসে।
আচ্ছা, আপনি কি প্রত্যেকের কি স্লিপ দেন?
প্রত্যেকের স্লিপ দেন।
প্রত্যেকে তো দেয় না, ওই এক দোকানের মধ্যে একজনের তো।
স্লিপ তো এখানে সবাইকে দেওয়া হয়, আবার অনেকেই আছে ভাই, একটু শোনেন।
কিন্তু আমি আপনাকে মনে হয় 10 দিন দিছি টাকা, আমি একদিন স্লিপ নেইনি।
আচ্ছা, এবার সুন্দর কথা বলছেন। দেখা যাচ্ছে একটা চায়ের দোকানে 10টা লোকে দিল, সবাইকে তো স্লিপ দেওয়া হয় না। এটা কি করা হয়, টোটাল হিসাব করে এক স্লিপ দিয়ে ফেলা হয়, এক স্লিপে লিখে দেওয়া হয়।
মোট এক জায়গায়?
আপনার নাম কি বললেন?
আলী হাসান।
আলী হাসান ভাই।
ভাই, কোন কোন এলাকায় যান আপনি?
কিছু কিছু এলাকায় যাওয়া হয়, যেমন আপনার যাওয়া হয় কলমনখালী।
যেমন
আলাইকুম রহমতুল্লাহ, আমি আলী হাসান, বাসা ঝিনাইদহ কোটপাড়া। আমি একটা মাদ্রাসার সহকারী শিক্ষক। মাদ্রাসাটার নাম হচ্ছে ঝিনাইদহ দারুল হিকমা মডেল মাদ্রাসা, পুরাতন পাসপোর্ট অফিসের পাশে লক্ষ্মীকল। এই মাদ্রাসার আর্থিক কিছু সহযোগিতার জন্য প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আমাকে মাঝে মধ্যে
কতদিন পর পর আসেন আপনি?
হ্যাঁ, প্রতি মাসে একবার আসি, ঠিক আছে, প্রতি মাসে একবার আসি। কিছু লোক আছে মাসিকভাবে কিছু সহযোগিতা করে, এই সহযোগিতাটা নিয়ে মাদ্রাসা যে সকল লীলা বোর্ডিংয়ে যে সকল ছেলেরা পড়ে, গরিব দুস্থ এবং চারজন এতিম আছে, তাদের লেখাপড়া, থাকা খাওয়া, লেখাপড়া, পোশাক আদি এবং চিকিৎসা সেবার প্রয়োজনে মাসিকভাবে যে সকল মুসলিম ভাইয়েরা আসে।
কিন্তু আপনি তো জনগণকে বলেন যে আমার রায়,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
দারুল হিকমা মডেল মাদ্রাসা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানকার পরিচালনার দায়িত্বে আছি।
আপনার নাম কি?
হাফেজ মৌলানা মুফতি মনিরুজ্জামান।
আপনাদের এখানে শিক্ষার্থী আছে কতজন?
শিক্ষার্থী আছে 22 জন ছাত্র রানিং পড়তেছে।
আচ্ছা, ওই যে কি নাম বললেন? আলী হাসান। আলী হাসান সাহেব, ওনাকে কি পদে এখানে আছে?
উনি এখানে কারি সাহেব হিসাবে আছেন ছাত্রদের ক্লাসে।
আচ্ছা, ওনাকে আপনি বেতন দেন কত?
তো ওনাকে আমাকে বেতন বলছে যে উনি একটা কালেকশন করেন, কালেকশন করে দেখা যাচ্ছে উনি বেতনটা ওখান থেকে নেন, আর বাকি আমার প্রতি মাসে 4000 টাকা করে দেন।
হুম হুম মানে উনি হচ্ছে এই মাদ্রাসার জন্য ছাত্রদের জন্য কালেকশন করে বেড়ায় মানুষের কাছে, তাই তো?
জি জি জি,
কালেকশন করে যে টাকা কালেকশন করে তার থেকে উনি 4000 ফিক্সড দেয় আপনাকে, তাই তো? আর যে টাকা কালেকশন হবে ওই টাকা ওনার, এই চুক্তি।
আমাকে দেয়। জি জি, বাকিতে।